আজ শুক্রবার, আর প্রত্যেক সপ্তাহে শুক্রবারে তো গরুর মাংস আমাদের থাকবেই। গরুর মাংস, সাথে ছিল টাকি মাছ আর একটা মুরগি ছিল। টাকি মাছগুলো একদম তাজা ছিল, এখনও নড়তেছে আমি যখন মাছগুলো পলিথিন থেকে বের করেছিলাম। আর এই তো গরুর মাংস, আমাদের দোকানের একদম তাজা গরুর মাংস। আর এই মুরগিটা নিয়ে দিয়েছিল আমার ছোট ছেলে, দাদাকে ফোন করে বলেছিল ওর বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তাই মুরগির সাথে 1 কেজি পোলার চালও নিয়ে দিয়েছিল। ঘরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তরকারি কিছুই ছিল না, তাই সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর তরকারিও কিছু নিয়ে দিয়েছিল। আমরা সবসময় ঝাল খাই বেশি, তাই মরিচের গুঁড়ার সাথে সাথে কাঁচামরিচও আমাদের লাগে বেশি। আর এই তো আপনাদেরকে দেখাচ্ছি সবজিগুলো একদম টাটকা, বেগুনগুলো দেখতে কি সুন্দর লাগছিল, সাথে মূলা ছিল আর একটা লাউও নিয়ে দিয়েছিল। লাউটা দেখতে তেমন একটা তাজা মনে হচ্ছিল না, মনে হচ্ছে কতকালের পুরনো লাউ। আর আমার কাছে একটু মনে হচ্ছিল যে লাউটা একটু শক্তই হবে। যাই হোক, লাউটা আজকে আমি রান্না করব না, রেখে দেবো, যেহেতু গরুর মাংস রান্না করব। আমাদের ঘরে গরুর মাংস রান্না করলে তরকারি তেমন একটা খাওয়া যায় না, তাই লাউটা আজকে রান্না করব না, আমি সাথে মূলা তরকারি রান্না করব। আর বলেছিলাম না মুরগিটা দিয়ে পোলার চাল দিয়ে আমি বিরিয়ানি রান্না করব, বিরিয়ানিটাও আজকে রান্না করব না, এর পরের দিন রান্না করব। তাই মুরগিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে গরুর মাংসগুলো আমি একটা ঝাঁঝে ঢেলে নিয়েছি, এখন পুকুরে নিয়ে যাব ভালো করে ধোয়ার জন্য। যেহেতু আমাদের দোকানের গরুর গোস্ত, তাই গোস্তগুলো কি টাটকা দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি জানি আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারাও সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। এই তো গরুর মাংসগুলো আমি ধুয়ে এনে এখানে বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। আজকে আমি চামচে ইউজ করছি 4 চামচ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়েছি 3 চামচ, আর সাথে লবণ দিয়েছি পরিমাণ মতো। দু একটা কাঁচামরিচ কেটে টুকরো করে দিয়েছি, আর সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এখানে খেয়াল করবেন, আমি এখানে পেঁয়াজ কুচি আর জিরার গুঁড়া দিইনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম। তেলটাও আমি পরিমাণে খুব কম দিয়েছি, কারণ মাংস রান্না করলে অনেকগুলো তেল উঠে আসে তাই। আর এখানে ছয়টা এলাচি, এক টুকরো দারচিনি আর তিনটা তেজপাতাকে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, এখন পেঁয়াজ কুচিটা দিয়েছি, ঢাকনাটাও দিয়ে দিয়েছি, মনে নাই জিরার গুঁড়ার কথা, আবার ঢাকনা উঠিয়ে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে গরুর মাংস পরিমাণ 3 কেজি ছিল, তাই আমি আমার আন্দাজ মতো আদা রসুন বাটা দিয়েছি, হলুদ আর মরিচ গুঁড়াও দিয়েছি, পেঁয়াজটাও আমার পরিমাণ মতো দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি আমি চায়ের চামচে 3 চামচ। আপনারা যে যতটুকু রান্না করবেন তার পরিমাণ মতো আদা রসুন বাটা, পেঁয়াজ দিয়ে দিবেন, সাথে জিরার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে লবণটাও দিয়েছি আমি আমার আন্দাজ মতো। মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে আসছে, এই পানিতে আমি মাংসগুলোকে ভালো করে সিদ্ধ করে কষিয়ে নিব। মাংসটা সিদ্ধ হতে হতে এখানে আমি মূলা তরকারি আর সাথে গরুর মাংসের আলুটা কেটে নিয়েছি। এগুলো কেটে ভালো করে আমি পুকুর থেকে ধুয়ে এনেছি। এই তো এখানে দেখিয়ে দিচ্ছি, মূলা আর আলুটা কেটে রেখেছি। সাথে আজকে টাকি মাছের মাথা দিয়ে আমি মূলা তরকারিটা রান্না করব। গরুর মাংসটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
প্রায় 10 মিনিট পরেই তো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। আমাদের পরিবারের সবাই মোটামুটি আলু দিয়ে গরু গোস্ত খুবই পছন্দ করে, তাই প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আলু দিয়ে গরু গোস্তটা রান্না হয় আমাদের সব সময়। গরুর মাংসটা হয়ে আসলে এই তো কিছুটা ধনিয়া পাতা দিয়েছি আমি। আর এখানে আরেকটা পাতিলে আমি এগুলোকে বেড়ে নিয়েছি। একটা কড়াইতে সমস্ত কিছু রান্না করার কারণ হচ্ছে, কারণ গ্যাসের চুলা থেকে কালি উঠে, এজন্য একটা কড়াইতে রান্না করে আবার সবকিছু পাতিলায় ঢেলে নেই। এখানে সালাদ করার জন্য শসা কেটে নিচ্ছিলাম। আর এই তো কিছু টাকি মাছগুলোকে আমি ভাজছিলাম ভর্তা বানাবো বলে। ভর্তাটা যখন বানিয়েছিলাম তখন আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। এখানে এই অল্প একটু ভর্তা রাতের জন্য আমার শ্বশুরের জন্য উঠিয়ে রেখেছে, ওইটুকুই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই তো এখানে টাকি মাছ দিয়ে আমি মূলা তরকারিটা এখন রান্না করব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসে তখন টাকি মাছের মাথা দিয়ে আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর এখানে লবণ দিয়েছি আমি 4 চামচ, প্লাস্টিকের চামচ এটাতে। আর হলুদের গুঁড়া দিয়েছি আমি 3 চামচ, মরিচের গুঁড়া দিয়েছি আমি 2 চামচ। যেহেতু মূলা তরকারি রান্না করব তাই হলুদ আর মরিচের গুঁড়া বেশি দিব না, আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। হলুদ আর মরিচের গুঁড়া বেশি দিলে তরকারিটা লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তাই হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়েছি। আর এই তো এখানে সালাদগুলো আমি কেটে নিয়েছি। মাছের মাথাগুলো কষানো হয়ে গেলে আমি এই তো মূলাগুলো ঢেলে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে এই তো মূলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি আর মূলাটাও আমার সিদ্ধ হয়ে আসছে, তাই পরিমাণ মতো এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। মূলা তরকারিটা হয়ে আসলে এই তো ধনিয়া পাতা দিয়ে মূলা তরকারিটাও আমি নামিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।